অটোমেটিক আপনার গরম হয় আর অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। চেষ্টা করতেছি মিনিমাম তোমরা পানি দিবেন নিগে, আর বোতল দিয়ে কমসে কম আবার নিয়ে দিল।
এবার দিব না, এবার দিব না, কাজে আছে।
হ্যাঁ এবার না তো ভাবি ধরে, ভাবি ধরে রাখলে তো আর সংসার চলবো না, তাই না?
সংসার চলবো না, সংসার চলবো না ভাই, দুনিয়াটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি নাজির, আপনারা দেখতে আছেন নাজির ট্রাক ব্লগ। তো আমি বর্তমান আছি আহ মেঘালয় বাদে, আর মেঘালয় থেকে আমরা ক্লিংকার লুট করে নগাঁও ডিস্ট্রিক্টে নিয়ে গেতে আইছি। তো হঠাৎ করে আমার গাড়ি অল্প প্রবলেম দিয়ে দিল, তো ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি অল্প। মানে গাড়ির যেটা রেডিও অর্ডার আছে, ওই রেডিও অর্ডারের পাইপটা তলে ভেঙে গেছে গা, ভেঙে আদা পাইপটা পুরো খুলে গেছে গা, খুলে আদা পানি যত ভিতরে আছিল সব পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে গাড়ি পুরো হিট হয়ে গেছে গা। তো হিট হওয়ার পরে যখন আমরা গাড়িটা খাড়া করলাম, ওই মাত্র আমরা নিচে চেক করে দিই যে পাইপটা পুরা ক্ষয়ে গেছে গা। তো বর্তমান আমরা ওই তলে দিয়ে আর পুরা পানি পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে এই যে যেটা মোটর পাইপ, এই পাইপটা ওই যে দেখা গেছে ওই জায়গা বাদে ক্ষয়ে গেছে গা, আর এই জায়গা বাদে ভাঙ্গে গেছে গা। তো বাইশটারে কইলাম বর্তমান রশি একটাই নেতা বাইন্দা দিবেন নিগে, বাইন্দা সাইন্দা পানি ঢালা লাগবো, পানি বিলকুল নাই। তো আমরা বর্তমান রাস্তা বাদে সিঙ্গেল রাস্তা, হ্যাঁ এটা ভালো কেবল না,
না,
এটা গইলা যাবো তো গরমে।
কোনটা গরম, কোনটা গরম কোনটা?
ওবো এটা এক পেঁচ বাইন্দা হাজা তলে উপরে লাগাই দাও। কোনে বান্ধে আর এমনি বান্ধো কেলে মেরসটা, হ্যাঁ ওনে বান্ধে ওটা উপরের নগে বান্ধো। তো পানি সব পড়ে গেছে গা, পানি ঢালা লাগবো। আহ খাওনা পানি দিয়ে গাড়িতে আছে, পুরা হিট হয়ে গেছে গা। তাইতে তো আমি কই যে হিট কমে না কিন নিগে, অ্যাকচুয়ালি ইনা গাড়িতে ওই ওইটা টান দাও আমি, হ্যাঁ ওটা ওটা লুজ করো, লুজ করে ভিতরটা টান দাও।
থাকো, পানির পানির বালতি নামো, পানির বালতি নামাই। হ্যাঁ, গাড়ি তো পুরা গরম হয়ে গেছে গা, পানি ক্ষয়ে গেছে গা। কারণ এই বস্তুটা রেড ওয়াটার মুখাটা পুরা যেসম গরম থাকে, গাড়ি হিট থাকে, তখন এটা খোলা লাগে না। কিন্তু আমি অল্প লুজ করে দেখতেছি, কারণ ভিতরে পানি নাই। পানি থাকলে গেলা বাইর মেয়ে মারে। বাইশটা ফক্স লাইটটা বন্ধ করে দাও সে, বুঝলেন গ্যাস বেরিয়ে দিয়েছে, ডর করে পুরা গরম পানি ছিটটা মারে। ফক্স লাইটটা বন্ধ করে দাও। আমরা অল্প রিক্সের জায়গায় আছি, মানে সিঙ্গেল রাস্তা, উপরে দিয়ে গাড়ি পুরা স্পিডে আহে, তো এবার জায়গা বাদে গাড়ি রাখাটা প্রবলেম হয়ে জায়গা। কিন্নিকে এই সাইডে দিয়ে গাড়ি আহে, আর এই সাইডে দিয়ে গাড়ি যিনি আহে পুরা ডাউনে আহে, ব্রেক শু গরম হয়ে থাকে, তো ফট করে ব্রেকটা কম হয়। তো দেখি পানি ঢাইলে দেখি কি হয় পরিস্থিতি। তো গাইস, এই যে নিচে যে বালতি দেখতেছেন, এই বালতি বাদে পুরা এক বালতি পানি আছিল, পুরা খালি করে হালাইছি। আর এই জান্নের ম্যাক্সিমাম এই যে লেখা আছে, এটা হলো মিনিমাম, এটা হলো ম্যাক্সিমাম। তো আমরা চেষ্টা করতেছি মিনিমাম তোমরা পানি দিবেন নিগে। আর বোতল দিয়ে কমসে কম পনেরো বিশ বোতল দিলাম, মানে প্রায় এক লিটারের বোতল, পনেরো বোতল হইলে পনেরো লিটার। আর এই মোরা এক বালতির মতন আছিল, মানে এক বালতির অল্প কম আছিল, বিশ লিটার বালতি। তো প্রায় আমরা তিরিশ পঁয়ত্রিশ লিটার পানি দিলাম, পুরা গরম হাওয়া বেরিতেছে। মিনিমাম তোমরা দেওয়ার চেষ্টা করুম, কারণ গাড়িতে পানি বেশি নাই, এই এক বালতি শেষ, আর অল্প অল্প পানি আছে। তো এন্টি দিমু, তো ইনশাল্লাহ ভালো অন লাগে। পানি এন্টি ডাইলে আদা দিয়ে ট্রাই করে যে বস্তুটা ঠিক হইলো না নাই। তো ঠিক অল লাগে আমার হিসাবে, কারণ গাড়িটা বহুত টাইম ধরে এই জায়গায় খাড়াইছি আমরা, তো গাড়িটা ঠান্ডা হওয়ার লাগে। আর ঠান্ডা হওয়ার পরে হিটের যেটা প্রবলেম, ওই প্রবলেমটা হওয়ার লাগে না। তো যাই হোক, ইনশাল্লাহ বর্তমান দেখা গেছে যে আমাকে গাড়িটা বর্তমান ঠিক হয়ে গেছে গা। আর গাড়ির যেটা হিটার, হিটারের মিটার, মিটারটা বর্তমান নর্মাল আছে। আমি আপনাকে দেখাবার চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই হইলো হিটার, হিটারের মিটার। এই লাল তোমরা যদি যায় তাহলে মানে ধরুন যে ইঞ্জিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর মাঝখানে যে একটা কাটার মতন দেখা গেছে, এই কাটাটা তোমার নর্মালি থাকে, আর অটোমেটিক মানে অটোমেটিক আপনার গরম হয় আর অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। তো বর্তমান যেটা নর্মাল আছে, নর্মালে বাদে আছে, তো ইনশাল্লাহ জান না গেগা। ইন একটা হালকা একটা সিঙ্গেল আইছিল, সিঙ্গেলটা গেছে গা। আর এই এটা যেটা সিঙ্গেল আছে এটা হলো মানে গাড়ি হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকের জন্য আছে। তো ইনশাল্লাহ জানার চেষ্টা করুন। আর এক নম্বর কথা হইল যে রমজান মাসও আইয়া পড়ছে, আজকে কি জানি হয়তো রাত্রে থেকে ভাত খাওয়া লাগে। তো আমার তরফের থেকে সকল বন্ধু ভাই বন্ধুরকে রমজান মাসের পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাইলাম। দোয়া করবেন জানি আমরা রোজা মোজা থাকা হারি। গাড়িতে অ্যাকচুয়ালি কষ্ট হয়, তারপরেও চেষ্টা করুক। আর গেতে থাকি দেখি মঞ্জিল কোন বা যা যায়। তো বর্তমান আমরা আছি মেঘালয় স্টেটের আপনার জিন্তাই হিলস করে ডিস্ট্রিক্টের নাম আছে। তো ওই জায়গায় ছোট্ট মোট্ট একটা জায়গা আছে লাটরমবাই। তো এই জায়গা বাদে আপনার প্রচুর জাম লাগে, কারণ এই জায়গায় যেটা মার্কেট এরিয়া, এই মার্কেটটা আউটসাইডে নাই, রাস্তার দুই পাশে যে দোকান দেখতেছেন, এইদিকে বাম দিকে ডান দিকে, এই দুই পাশে মানে দোকানে বাদে দোকান লাগে, এই জন্যে মানে জাম প্রচুর। সামনে থেকে গাড়ি আইতেছে দেখেন স্লো স্লো করে, আর আমার সাইডে যে কিনা গাড়ি গেতাইছে এগুলো মানে একবারে স্লো স্লো ভাবে গেতাইছে। আর এই জায়গা বাদে বাস মাস কোনো পাইবেন না। এই ছোট ছোট যে আপনারা এল্টো দেখতেছেন না, মারুতি এইট হান্ড্রেড, তো ইনাবাদেই অ্যাকচুয়ালি সাবারি করা হয়। আর মালের থেকে সবজি মবজি যে কোনো বস্তুই নেওয়া যাওয়া হয় আর ছোট গাড়িতে, অ্যাকচুয়ালি ট্যাক্সি হিসেবে ব্যবহার করা হয়। আর এই জায়গা বাদে যেগুলি মানে বিজনেস করে আর কি দোকানদার, তো এগুলো অ্যাকচুয়ালি লোকাল মানুষ না, এগুলি আপনার এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মানুষ মানে বাইরের আর কি, আর লোকাল না। যেগুলো দোকান দেখতেছেন সব বাইরের, বেশিরভাগ আসাম শিলচর সাইডের বিজনেসম্যান আছে আর কি। তো লোকাল মানুষের এরিয়া খুবই কম। তো রাস্তায় হালকা জিরাবেন নিয়ে খাড়াইলাম, তো দেখা হইলো আমার রুবুল ভাইয়ের সাথে। রুবুল ভাই আমার গাড়ির লাইনে মানে বহুত দিন পুরানো বন্ধু, তো হঠাৎ করে আবারও মার্কেটে আইছে, তো এই জন্য দেখাইতে আইছি। এই হলো রুবুল ভাই। তো রুবুল ভাই কি খবর সবর?
ভালো ভালো।
হ্যাঁ,
हाय दोस्त, आप लोग कैसा है भाई? बहुत दिनों के बाद एक साथ में हुआ है हम लोग।
তো বহুত দিন পরে অ্যাকচুয়ালি আমরা দেখা হয়েছে, তো এই জন্য খাড়াইছি রুবুল ভাইয়ের সাথে দেখা করবার নিগে। তো মাল কোন জায়গা লুট করছেন?
করিমগঞ্জ বাঙ্গা বাজার।
তো করিমগঞ্জ, এটা আসামে বাদে পরে। তো কয়দিন থেকে কয়দিন ধরে রওনা দিছেন?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন ধরে রওনা দিছে। তো আমার লগে যেটা গাড়ি আছে অরিজিনালি ওইটা বহুত দূর পার হয়ে গেছে গা, কারণ যে আমার গাড়ি নষ্ট হয়েছিল আপনাকে দেখাইলাম ওই জন্যে। তো রুবুল ভাই ফট করে ফোন করলো যে আমি আইতেছি, তো হঠাৎ করে দেখা হইলো। তো কয় বছর পরে আবারও মানে গাড়ির লাইনে আইলেন আবারও?
চার বছর।
চার বছর পরে। অ্যাকচুয়ালি রুবুল ভাই বিয়া করার পরে দিকে মানে সংসারে পুরা ধ্যান দিয়া লাইছিল, হ্যাঁ, ট্রাকের যেটা লাইন ওই লাইনটা বাদ দিয়ে দিয়েছিল। তো হঠাৎ করে আবারও আইসে, পয়সা পাতিরও কথা আছে, যেহেতু সামনে ঈদ আইতেছে, ঈদ আইলে গেল সবেরই মানে পয়সা পাতির অল্প জরুরত হয়ে পড়ে। আর রুবুল ভাই এবার কি যে বাড়িতে বয়ে আসলো তা না, রুবুল ভাই বাড়িতে আর কি লোকেলে কিবা কিবি কাম করতো আর কি, অন্য গাড়ি চালাইতো লোকেলে। তো মার্কেটে যেটা বাইরের লাইনে, তো রুবুল ভাই আবারও আইসে, তো ভাবি আবার নিয়ে দিল।
এবার দিব না, এবার দিব না, কাজে আছে।
হ্যাঁ, এবার না তো ভাবি ধরে, ভাবি ধরে রাখলে তো আর সংসার চলবো না, তাই না?
সংসার চলবো না, সংসার চলবো না ভাই, দুনিয়াটা টাকার খেলা।
তো যাই হোক, জান না বোগা। হ্যাঁ, তো রুবুল ভাই রশি অ্যাকচুয়ালি লুজ হয়েছে, তো আমরা লগে থেকে টাইট দিব, টাইট দিয়ে আমরা জামগা, বহুত লেট হয়ে গেছে গা। আর আপনারাও জান না বোগা, কারণ সামনে বহুত জাম আছে। এই যে রুবুল ভাই ডিমের গাড়ি, রশি যে ও অত লুজ নাই তোরে।
আছে লুজ হয়েছে সামনে ডালো মনে হয় বলতে।
হ্যাঁ চলবো, যাবো গা, যাবো গা।
হ্যাঁ
রশি আন্ডার গাড়ি অত লুজ হয় না,
হালকা মাল সাইড হচ্ছে।
পাশে লুজ হয়ে চলবো,
পাঁচ টাকা খালি তখন
পাশে লুজ হয়েছে। তো যাই হোক, এটা চালু মেরে দেই, হয়ে যাবো গা।
এই জালি থেকে টুকা, হ্যাঁ এই পাঁচের টুকা জালি টুকা মেরে দেবো বাস।
বেলা বাজে দুইটা তিরিশ, খিদায় একবারে মানে অসহ্য হয়ে গেছে গা। তার মধ্যে লাগছে পুরা জাম। এই মেঘালয় বাদে আইলি গেলা জাম জাম জাম, খালি মানে জাম ছাড়া আর কোনো গতি নাই কে। আমার সামনে দেখেন হাজার হাজার গাড়ি একবার লাইন ধরে রয়েছে, মানে কি এর যে জাম, ওই সাইডে তো জামটাই নিয়ে আইছে কয় আমরা, এই সাইডে যে কি এর জাম মানে কোনো কিছু বুঝতেইছি না। হ্যাঁ, তো তিনটা প্রায় বাজে, বাচ্চার যে কখন খামু দিশাই পাই না। ইন থেকে যামু, যাওয়ার পরে ভাত বানামু, খামু, তার বাদে মানে খাইতে খাইতে প্রায় চারটা বেজে যাবো গা। হ্যাঁ, পুরা জাম লাগে গেছে গা। আর মেঘালয় বিশেষ কারণে আইবার মন যায় না একটা কারণে, মানে পুলিশের যেটা অত্যাচার মানে কোয়ার সীমা নাই। আহ কেরা কেরা মেঘালয় আহেন না বহুত দিন ধরে হয়তো। আহ এই যে আট মাইল যেটা কাড়া আছে, ওই কাড়া বাদে বর্তমান আগে নিত পাঁচশো টাকা, আর বর্তমান নিতেছে ছয়শো টাকা। মানে পাঁচশো টাকা এমবি এর জন্য পয়সা নেয়, তারপরেও কিন্তু মানে একশো টাকা করে মানে স্টাম্প মারার নামে এক্সট্রা করে নিতেছে। তো খরচা বাইরে গেলেও মানে কাটা বাদে বেকার একশো টাকা একটা বেশি নিবার নইছে।
ছোট গাড়ির নিকে কোনো রুলস নাই, মেঘালয় বাদে সব ওভারটেক করে, কিন্তু বড় গাড়ি ওভারটেক করলে গেলায় মানে পুরা হাল্লা চিল্লা করে, মানে খাসিয়ারা লোকাল গিরি দেখায় আর কি। আর দেখবেন যে মানে সব মানে ওভারটেক করব। তো যাই হোক, বিঘার আজকে মরবো আর কি। জামের মতন জাম চলতাইছে, খিদা তো ভাই লাগছে, কিন্তু ভাইস্তে ভর্তা পুরা ভাত বয়াই দিছে, আলু ভর্তা, টাইম নাই, গাড়িতে নাই পানি, যে পানি আপনারা দেখলেন রেডি অর্ডারে ডাইলে দিছি, তো সেই জন্য একবারে শর্টকাট বানানো হইলো। জাম যে কি লাগছে আল্লাহ মাহবুতে জানে। রাস্তা জাম লাগার রহস্য বাইরে গেছে গা। অ্যাকচুয়ালি মানে রাস্তার রিপেয়ারিং এ কাম চলতেছে, ওই দেখতেছেন ওয়ান ওয়ে রোড হয়ে গেছে গা, মানে এক সাইডে এক সাইডে মাত্র গাড়ি চলতেছে। আসলে মেঘালয়ের রাস্তার যেটা কন্ডিশন, মানে ভাঙতেও টাইম লাগে না আর বানাইতেও টাইম লাগে না। ওই সাইডের রাস্তা পুরো ব্লক, আর এই সাইডের রাস্তা ব্লক। এখন আমাকে সাইড খুলে দিছে, তো উমরা সাইডের দিকে আবার খুলে দিব। তো গাইস বিকাল বাজে সাড়ে পাঁচটা, আর উত্তম আমাকে সকালকার ভাত যেটা এখন তোমরা খাওয়া খাওয়া হয় নাইকা। তো বর্তমান গা সাও দিয়ে ফ্রেশ হয়ে গেলাম গা। তো আমরা আছি বর্তমান শিলং বাইপাস রোডে, আর রাইতের নিয়ে আমরা রান্দাবাড়ি রেডি করতেছি, যেহেতু রাইতে সেহরি খামু বিলা ইনশাল্লাহ আশা করছি। তো আলু বাগুন আর ডিম দিয়ে সবজি বানামু। তো ফার্স্ট ইফতার সেহরি আমরা এটা দিয়ে খামু বলে আশা করছি। তো দিনের ভাতটা জাস্ট এখন খামু। আর আমার লগে এই যে গাড়ি আছে আমাগো মালিকেরই, এই সামনে সিধা খাড়াই রয়েছে, ও বিহার কার ড্রাইভার। তো বাইপাসে আমরা খাড়াই রয়েছি। তো এই আছিল আজকে আর ব্লগ। তো ব্লগটা যদি আপনাকে ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিবেন। আশা করি আপনাকে মাঝখানে ফটাফট ভালো একটা ব্লগ নিয়ে আমু। তো আজকের মতন খোদা হাফিজ, জয় হিন্দ, জয় ভারত, জয় কিষান।